ছেলে মিলে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন মতো আবার লাইভে এলাম, কারণ তোমাদের মাঝে তো লাইভ ছাড়া আমি বাঁচতে পারি না, কারণ তোমরা আমার সব, মানে আমার ফ্যান ফলোয়ার। আর যারা লাইভ আসলে তোমরা লাইভে যুক্ত হয়ে যাও, কারণ আমি আজকে ভিডিও চলে যাচ্ছি ভিডিওতে, কারণ আমি কিসে মানে নলাপ খেলবো বা প্রথম ম্যাচটা নলাপ খেলবো, তারপর বিয়ারে, মানে অনলি বিয়ার ভার্সেস নলাপ, মানে 2 ভার্সেস 2 খেলবো। আর যদি তোমরা কাস্টম খেলতে চাও তাও বলতে পারো, তোমাদের সাথে কাস্টম খেলবো, ওপেন চ্যালেঞ্জ, মানে ওপেন চ্যালেঞ্জ করতেছি সবাইকে। তোমরা পারবে নাকি যা বলছি না, জানি তোমরা পারবে না, কারণ তোমরা বট আর ভয় পাও মানে আমাকে দেখলে। আর আমি যদি তোমার সামনে পেয়েছি তোমরা তো কবে ভাই সরি আমি ব্যাগ দিয়ে চলে গেলাম, মানে তোমরা গেমতে ব্যাগ দিয়ে অন্য ম্যাচে যাওয়া, তাও আমি পেছলে তোমরা খেলতে চাও না ম্যাচ, কারণটা কি ভাই? আমার দেখে ভয় পাও তোমরা, তাই তো বোঝাইতে চাও। দেখে আমার আপুকে অ্যাড দিত, আপুর রুম ফুল, রুম ফুল জাকা আর হলো না। নোবরি আবার আমাকে অ্যাড নিচ্ছে না কেন? সেই সমস্যা এই ব্যাপার না ভাই। প্রথম ম্যাচটা নলাপ খেলবো, তোমাদের তো বললামই, কারণ নলাপ খেলে দেখবো আমরা, ট্র্যাকে দেখবো আমাদের হাত কি প্লেয়ার নাকি, কারণ সেটার ভিতরে আত্মা বড় হয়ে গেছে ভাই।
আরে না, যদি ভালো করে না খেলে তাহলে যার সে প্লেয়ার রে, তোমার ভজঙ্গা প্লেয়ার, তোমার যদি যে জ্ঞান নেই ওই প্লেয়ারটা।
ও ভাই কি মাইর দিল দেখছো ভাই, আমাদের টেকনিক মুভমেন্ট স্পিড। তোমার পিছন থেকে আসতেছে, তোমাকে পিছন থেকে, পিছন থেকে, পিছন থেকে, পিছন থেকে।
রেডি আছে, ব্লু ওয়ালে রেডি আছে।
ও নীরব
খাইছিল রে, অনেকখানি খাইছিল রে। ওয়ানটি পারো তো বাবু, অনেক ভালো করে রে প্লেয়ারটা।
ভাই, এখন আমাদের খেলা দেখাতে।
শালা।